আপনার যারা কমার্শিয়াল ব্যবসা করে জুস বারের জন্য বড় মানে আপনার ভালো ভালো রেস্টুরেন্টে আপনার ভালো মানের একটা ব্লেন্ডার লাগবে, তাদের জন্য আজকে এই ব্লেন্ডারগুলো আমরা সবগুলো রাখলাম।
হ্যাঁ, আচ্ছা, হোটেল, রেস্টুরেন্ট। আচ্ছা,
জারের থিকনেসটা দেখেন, এটা 2 লিটারের জার, 2 লিটার 2000 ml সিঙ্গেল জার, এটা ডাবল জার, ডাবল জার।
এই যে দেখেন দর্শক আপনারা, 2 লিটার হবে। এটাতে থাকবে হচ্ছে সিঙ্গেল জার, এটাতে থাকবে ডাবল জার থাকবে। আচ্ছা,
এটা ইয়েটা দেখাবো, স্পিডটা দেখেন। আবার চাইলে এখান থেকে স্পিডটা আপনার ফুললি বাড়াতে পারবেন।
ও আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে ভলিউম সিস্টেম, এই যে কমে গেল, এই দেখেন কমে গেল। আবার এখান থেকে চাইলে আপনারা ফুল পাওয়ারটা নিতে পারবো, ছেড়ে দেবো কমে যাবে, ঠিক আছে।
পার করতে পারবেন। আচ্ছা
এখানে অফ করে দিতে পারবো। এই চেম্বারটা হলো আপনার জগের সাপোর্টারটা, যেটা এটা যেন চাইলে এটা স্টিলের, এই যে স্টিলের, হ্যাঁ হ্যাঁ সাপোর্টিং করা আছে।
আচ্ছা, এটা কি অ্যালুমিনিয়াম? ও আচ্ছা, স্টিলের কিন্তু দেখেন একটা সাপোর্টিং করে দেওয়া আছে,
1 মিনিটে 4 লিটার যদি একটা জারের ভিতরে আপনি জুস বানায় দেন, 8 জন লোককে শেয়ার করতে পারবে মিনিমাম, বেশি দিলে আরো বেশি করতে পারবে।
দেন করতে পারবেন মিনিমাম, আরও বেশি করতে পারবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার। দেখছেন দর্শক আপনারা, আর এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে কাশেম ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি কমার্শিয়াল ব্লেন্ডার দেখাবেন?
জি হ্যাঁ অবশ্যই ঠিক শুনছেন এবং ঠিক দেখতেছেন। এগুলা যে আপনার যারা কমার্শিয়াল ব্যবসা করে জুস বারের জন্য বড় মানে আপনার ভালো ভালো রেস্টুরেন্টে আপনার ভালো মানের একটা ব্লেন্ডার লাগবে, তাদের জন্য আজকে এই ব্লেন্ডারগুলো আমরা সবগুলো রাখলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হোটেল, রেস্টুরেন্ট। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা ব্র্যান্ড রাখছেন?
জি এখানে দুইটা ব্র্যান্ড আছে এবং জনপ্রিয় দুইটা ব্র্যান্ড।
আচ্ছা,
এখানে আছে আমার পাশে আছে 4 লিটারের জার, কমার্শিয়াল ব্র্যান্ডের নিয়ে আমার ব্র্যান্ডের ওসাকা জাপানিজ।
4 লিটারের জার নিয়ামা ব্র্যান্ডের।
এই সাইডে আছে আমাদের জনপ্রিয় একটা মিয়াকো ব্র্যান্ডের, এটা আছে 2 লিটারের জার, ডাবল জারও আছে, ঠিক আছে।
আচ্ছা, ডাবল জারও কিন্তু রয়েছে।
জি এখন যার যেটা লাগবে।
আচ্ছা, তো যার যেটা লাগবে
আর আমরা শুরুতে একটা জিনিস দেখাই দিব, সেটা হলো আমাদের দোকানের ঠিকানা দেখাবো, কোথা থেকে আপনারা প্রোডাক্টটা ক্রয় করবেন, কোথায় আমরা আছি।
ঠিকানাটা রয়েছে। আচ্ছা আচ্ছা
তো এটা হলো Dhaka New Market Kashem crockeries, ঠিক আছে, বিশ্বাস বিলাসের নিচতলায় 103 নম্বর দোকান।
আচ্ছা, নিচতলায়
ঢোকার সময় বাম পাশ দিয়ে আমরা বাকি ঠিকানাটা পরে বলে দিব। এটা আমরা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে দিয়ে আসলেই আমরা নিতে আসতে পারবেন।
বলে দিব, নিতে পারবেন। ওকে, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্রোডাক্টের সম্বন্ধে একটু বিস্তারিত বলি।
ওকে
যারা এই ধরনের ব্লেন্ডার চাচ্ছেন, এই যে এগুলো হলো অনেক হেভি কোয়ালিটি ভাইয়া।
ওকে, আচ্ছা,
এটা হলো জুস বারের জন্য একটা ভালো একটা কমার্শিয়াল ব্লেন্ডার এবং এগুলো হেভি ডিউটি একটা ব্লেন্ডার। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই হেভি ডিউটি হবে।
প্রত্যেকটা কি আজকে হেভি ডিউটি হবে?
এবং এই যে দেখেন জারের থিকনেসটা দেখেন, এটা 2 লিটারের জার, 2 লিটার 2000 ml, 2000 গ্রামের।
এই যে দেখেন দর্শক আপনারা, 2 লিটার হবে, 2000 ml। ওকে,
এটাকে বসাই দিলাম। এখানে ফল ফ্রুট যেটাই দিয়ে দেন না কেন, দিয়ে জাস্ট এখান থেকে আপনার জাস্ট এখান থেকে মেশিনটা একটু ছাড়বো আমরা।
আচ্ছা,
দেখেন এটা পাওয়ারটা দেখেন 2200 ওয়াট, 2200 ওয়াট, ঠিক আছে।
দেখেন 2200 ওয়াট, দুইটা কি সেম?
দুইটা সেম, একটা হলো ডাবল একটা সিঙ্গেল।
এটাও 2200 ওয়াটের মধ্যে হবে, এটাও কিন্তু 2200 ওয়াটের মধ্যে হবে।
এটাও 2200 ওয়াটের, এটাও 2200 ওয়াটের। আমরা একটু 2200 ওয়াটের।
আচ্ছা,
এখানে কিন্তু ডাবল জার থাকবে আর এখানে থাকবে সিঙ্গেল জার, সিঙ্গেল জার, double jar, double jar.
ওকে, এটাতে থাকবে হচ্ছে সিঙ্গেল জার, এটাতে থাকবে double jar থাকবে।
তা আমরা এক এক করে দেখাই।
আচ্ছা,
এটার ইয়েটা দেখাবো, স্পিডটা দেখেন। আবার চাইলে এখান থেকে স্পিডটা আপনার ফুললি বাড়াতে পারবেন।
ও আচ্ছা, এই যে দেখেন।
এই যে ভলিউম সিস্টেম, এই যে কমে গেল, এই দেখেন কমে গেল।
আচ্ছা আচ্ছা,
আবার এখান থেকে চাইলে আপনারা ফুল পাওয়ারটা নিতে পারবো, ছেড়ে দেবো কমে যাবে, ঠিক আছে?
পালস করতে পারবেন। আচ্ছা, মানে এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে কমানো বাড়ানোর জন্য।
এখানে অফ করে দিতে পারবো। সুইচ এটা হলো যেমন আমরা এটা দিয়ে, হ্যাঁ এটা কমানো বাড়ানো, আর এইটা হলো আপনার প্রেস করলে ফুল পালসটা পেয়ে যাবেন।
আচ্ছা, পালস, ওকে।
আমি যেমন দেখাচ্ছি আবার, এটা যেমন অন করলাম, অন করার পরে আপনার এখানে পাওয়ারটা বাড়াবো, আবার এখানে কমাই দিলাম।
আচ্ছা, অন করে দিলেন, বাড়াবো, কমায় দিলাম এখন।
এখন আমরা এটা দিয়ে ফুল পাওয়ার নিয়ে নিলাম, ছেড়ে দিলাম, পাওয়ার কমে গেল।
আচ্ছা আচ্ছা, মানে পালসটা একেবারে কমানো বাড়ানো যে সুযোগটা রয়েছে এটা কিন্তু এটার মধ্যে রয়েছে। আচ্ছা, ইজি প্রসেস রয়েছে,
ইজি প্রসেসে আছে, কারণ এটা হলো অন করার পরে আমরা যদি এখানে কমানো থাকে এটাকে আমরা ঘুরে কমাইতে হবে না, জাস্ট এখানে ধরবো 10 সেকেন্ডে আমাদের জুসটা দ্রুত হয়ে যাবে, একদম ধামাকানিতে জুসটা হয়ে যাবে।
দ্রুত হয়ে যাবে। আচ্ছা, এখন আমাকে একটা বিষয় বলেন, এই যে মিয়াকো ব্র্যান্ডের যেটা দেখাচ্ছেন এটা কত ওয়াটের মধ্যে হবে?
আচ্ছা জি হ্যাঁ, এটা 2200 ওয়াটের। এই যে এখানে দেখেন, এটা হলো ওয়ান জারের যেটা আছে, এই যে এটা হলো ওয়ান জার 2200 ওয়াট, এটা হলো এক জারের হবে BL 039 39, ঠিক আছে।
এই যে 2200 ওয়াট। আচ্ছা, 39। আচ্ছা,
আরেকটা হবে এই যে BL 029 29, এটা হলো ডাবল জার, ঠিক আছে, ডাবল জার পাবেন।
এই যে 29, ডাবল জার পাবেন আপনারা,
এটার মডেল নাম্বারটা বলো, এটাও 2200 ওয়াট।
এটাও কিন্তু 2200 ওয়াটের মধ্যে থাকবে।
সেম ওয়েজ ব্লেড থাকবে প্রত্যেকটা জারে আজকে, এই যে এইটা থাকবে সেম ওয়েজ ব্লেড।
আচ্ছা আচ্ছা,
আর নিয়ামার আমি প্রথমত পরিচয় করে দিই আরেকবার, এটা নিয়ামা জাপানিজ একটা ব্র্যান্ড, এটা অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে প্রত্যেকটা প্রোডাক্টই।
ওকে। আচ্ছা,
এটা হলো NYB006C, ঠিক আছে।
মডেল নাম্বার, ওকে। আচ্ছা, ওয়ান জারের
এটা হলো ওয়ান জারের 4 লিটার জার, 4 লিটার জার, এটা ওয়াট হলো 2200 ওয়াট, এই যে 2200 ওয়াটের, ঠিক আছে, 2200 ওয়াটের।
2200 ওয়াট। এই যে দেখেন আপনারা 2200 ওয়াট। আচ্ছা,
আসেন এখানে আছে ডাবল জারের, যারা ডাবল জার আবার নেবেন NYB007C, হ্যাঁ
এই যে ডাবল জারের মধ্যে বি, একেবারে মডেল নাম্বারটা কিন্তু আপনারা কিন্তু একবারে নোট করে রাখবেন দর্শক।
নোট করে রাখবেন। এবং 4 লিটারের দুইটা জার থাকবে, 8 লিটার প্লাস 8 লিটার, দুইটা জার আছে এবং 8 লিটার, 8 লিটার, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন 4 লিটারের কিন্তু দুইটা জার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, 8 লিটার পেয়ে যাবেন।
তো আমরা এবার প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা করব।
আচ্ছা
এটা স্পিডটা আমরা সম্বন্ধে একটু দেখাইলাম।
আচ্ছা,
তারপর এটার সাথে আছে সিঙ্গেল জার, এটার সাথে ডাবল জার। এবং যখন আপনারা জুস দিবেন, জুস দেওয়ার সাথে সাথে এখানে যদি এখন লক ছাড়া কিন্তু এটা চলবে না।
এই যে ডাবল জার আর সিঙ্গেল জার।
আমরা জাস্ট একটা জিনিস দেখাই, এই যে এখন ছাড়লাম, চলতেছে না, ঠিক আছে।
আচ্ছা, এখানে আচ্ছা না,
এখানে একটা লক প্রিমিয়াম আছে, যদি জগটা আপনার ঠিক মতো না বসে চলবে না।
হ্যাঁ, ও রে দেখেন
দেখেন চলতেছে, এটা বন্ধ করে দিব, বন্ধ হয়ে যাবে।
লকটা জাস্ট দেখেন, লকটা দিলে কিন্তু হচ্ছে চলবে।
সেফটি লক, এই যে, এই যে, ঠিক আছে, সেফটি লক বন্ধ করে দিলাম, লকটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা,
এখন আমরা এখান থেকে এই জিনিসটা দেখে, যখন আমরা জুস করব তখন আমরা কিন্তু এটা দিয়ে দিলে আমাদেরকে হাত দিয়ে ঘুরাতে হবে না, অটোমেটিকলি এটা দিয়ে ঘুরবে, কারণ আমরা এখানে প্র্যাকটিক্যালি রাখি না, এটা কিন্তু অটোমেটিকলি একটা ঘুরবে সুন্দর মতন, ঠিক আছে, নাড়াচাড়া করবে, ঠিক আছে।
এই যে দেখেন জুস করব, ঘোরাতে হবে না, একেবারে নাড়াচাড়া করতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, দর্শকের একটা কমপ্লেইন আছে, অনেক দামি দামি ব্লেন্ডার দর্শক এটাকে কিনেছেন বা দেখেছেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে বুশে প্রবলেম হয়, আপনার এটাতে ওই সমস্যা হবে কিনা?
আচ্ছা জি ভাই, জি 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 হ্যাঁ ভাইয়া এখানে আসেন, এটা কি বুশ একটু খেয়াল করেন, স্টিলের।
আচ্ছা, এটা হচ্ছে স্টিল, হ্যাঁ এখানেও তো ভাই দেখতেছি স্টিলই।
এখানে কি বুশ? তাহলে ক্ষয় হবে কোথায়? এটা তো প্লাস্টিক না, কয়দিন পরে যে ক্ষয় হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই হয়।
এটা আপনার কমার্শিয়াল ব্লেন্ডার যেহেতু এটাকে খুব কঠিনভাবে তৈরি করা হয়েছে, যেন আপনারা ইউজ পরিমাণ এটা ইউজ করলেও যেন আপনার ক্ষয় না হয়।
ওকে, ক্ষয় না হয়।
জি, এইটা না শুধু, এটারও আপনার এই দেখেন কাছে আসেন, এটা স্টিলের বুশ, এটা স্টিলের বুশ, এবং এটা তো হলো 2 লিটারের, এই যে দেখেন স্টিলের বুশ, এই যে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন স্টিলের বুশ কিন্তু আপনি এখানেও পাচ্ছেন, এখানেও কিন্তু দেখেন স্টিলের বুশ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা নিচে আবার একটা চেম্বার করা আছে, এটা কি?
হ্যাঁ, কোনটা ভাইয়া?
এই যে এই চেম্বারটা।
এই চেম্বারটা হলো আপনার জগের সাপোর্টারটা যেটা, এটা যেন চাইলে এটা স্টিলের, এই যে স্টিলের, হ্যাঁ হ্যাঁ সাপোর্টিং করা আছে।
আচ্ছা, এটা কি, এটা কি অ্যালুমিনিয়াম? ও আচ্ছা, স্টিলের কিন্তু দেখেন একটা সাপোর্টিং করে দেওয়া আছে। আচ্ছা,
আর এটাতে আপনার লকিং সিস্টেম আছে, যার কারণে লক না হলে চলবে না, সেফটি লক, ঠিক আছে।
চলবে না, সেফটি লক। আচ্ছা,
এই জিনিসটা হবে সিঙ্গেল জার, এটা ডাবল জার। তাহলে আমরা এই দুইটার দাম এখন বলে দিব।
ডাবল জারে প্রাইসটা বলে দেন।
তো এই দুইটা যারা নতুন ব্যবসা করেন, ভালো মানে একটা ব্লেন্ডার খুঁজছেন, তাদের জন্য আমরা একদম চিপ বাজেটে রাখবো।
হ্যাঁ, কত রাখবেন?
এটা রেট রাখবো, বর্তমান বাজারে রেট আছে, এটা রেট আছে 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা আমরা, হ্যাঁ এটা ওয়ান জারের সিঙ্গেল যেটা, এটা রেট দিব একদম ধামাকা রেট দিব মাত্র মাত্র 6,500 টাকা।
এটা ওয়ান জার সিঙ্গেল। আচ্ছা, কত? মাত্র 6,500 টাকায় কিন্তু দর্শক সিঙ্গেল জারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
6,500 টাকা হলে সিঙ্গেল জার নিতে পারবেন। আসেন এবার দেখা ডাবল জার দরকার, 2 2 4 লিটার, এটা যারা নেবেন এটার বর্তমান মার্কেটে আছে 8,800 টাকা বা 9,000 টাকা এটা রেট।
ওকে, এই যে দেখেন ডাবল জার 4 লিটার আছে। আচ্ছা,
তো আমরা যারা ডাবল জারকে নিব, নতুন ব্যবসায়ী, তাদের জন্য এটাও অবশ্যই একটা ছাড় আছে।
নতুন ব্যবসায়ী, আচ্ছা কত থাকবে?
এটা থাকবে মাত্র 7,600 টাকা, মাত্র 7,600 টাকা।
7,600 টাকায় কিন্তু দর্শক এই যে মিয়াকো ব্র্যান্ডের কিন্তু ডাবল জারের কিন্তু এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, ব্লেন্ডার থাকবে।
আচ্ছা, এরপরে চলে আসি নিয়ামাতে নাকি
জি, এরপরে নিয়ে আমার এটা হলো ডাবল জার, এটা হলো সিঙ্গেল জার, যার যেটা লাগে।
সিঙ্গেল জার।
এখানে আসেন, এবার এটার থিকনেসটাকে প্রথমত দেখাবো, যেহেতু এটা আরো মোটা, আরো হেভি, আরো হেভি ভাইয়া, অবশ্যই আরো হেভি।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি আরো হেভি? আচ্ছা ভাই, এগুলো তো মনে হয় এয়ার টাইট সবগুলাই।
এই যে ভাই এটা থিকনেসটা দেখেন, মানে এগুলো তো আপনি পিটাইলো, যেরকম পিটাইলো এটা ভাঙবে না, দেখছেন এগুলো পিটাইলেও ভাঙবে না, ভাঙছে?
দেখেন, আরে ভাই কি শুরু করলেন। দেখেন, আসলে একটা বিষয় আমাকে ক্লিয়ার করে বলবেন, এগুলা হচ্ছে আইস ক্রাশার হিসেবে ব্যবহার করা হয়।
ভাঙে নাই। জি জি হ্যাঁ, আইস কেস মানে আপনি যখন জুস খাবেন ভাই, লাচ্ছি খাবেন, তখন আপনার বরফ দিয়ে তো লাচ্ছিটা তৈরি হয়, বা একদম শক্ত বরফগুলো দিয়ে লাচ্ছিটা তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ তৈরি হয়। বরফটা কিন্তু আস্ত বরফ কিন্তু দিয়ে দেওয়া হয় এখানে।
এখানে আসেন, এই যে এটা তো আপনি স্টিল, আরো হেভি, আরো হেভি ইয়ে দেওয়া আছে, এবং এখানেও স্টিল, ঠিক আছে, এখানেও স্টিল দেওয়া আছে, দেখছেন।
এই যে দেখেন, এখানেও কিন্তু স্টিল, এই যে এখানেও কিন্তু আপনারা স্টিল পাচ্ছেন, মানে স্টিল বুশের ব্লেন্ডার এক কথায়।
এবং হ্যাঁ জি, স্টিল বুশের ব্লেন্ডার, এগুলো নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ড থাকবে, অ্যাসেম্বল হবে চাইনিজ থেকে।
এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু হবে নিয়ামা। ওকে, আচ্ছা আচ্ছা
এই যেটা তো থাকবে, এইটাতে 2 আছে, 4 লিটার আছে, 4 লিটার আছে, দুইটা মিলে কত হয় ভাই?
আচ্ছা, এই যে দেখেন 448 হয়।
একসাথে যদি আপনি 10 সেকেন্ডে 4 4 8 লিটার যদি করেন, 10 সেকেন্ডে দুইটা যদি আপনি বসায় বসা দিয়ে কতজন আসবে আপনার ইনস্ট্যান্ট ক্লিয়ার করে দিতে পারবেন, বসে থাকতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, বিষয় হচ্ছে আমি আসলে একটা বিষয় ক্লিয়ার করি।
হ্যাঁ
দেখা যায় যে জুসের দোকানে গেলে হচ্ছে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হয় জুসের জন্য।
জি, দেখা যাচ্ছে আপনি স্কুলের পাশে একটা রেস্টুরেন্ট জুস বার দিচ্ছেন, অথবা বন্ধু বান্ধব অনেক একসাথে আসছে, এই মামা জুস দেন তো ভাই, অনেক সময় লাগে।
হ্যাঁ আছে, হ্যাঁ অনেক সময় লাগে।
তো ওই সময়টুকু
সেক্ষেত্রে যদি এই ধরনের দুইটা জার যদি আপনাদের থাকে তাহলে হচ্ছে কিন্তু জিনিসটা খুব সহজেই আপনারা সমাধান করতে পারবেন।
থাকে, ধরেন দুইটা থেকে আপনি নিয়ে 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 দুইটাকে 10 সেকেন্ড করে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড করে 40 60 সেকেন্ড দিবেন, 60 সেকেন্ড আমরা জুস বানিয়ে দিয়ে দিবেন, 1 মিনিটে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই জারের মধ্যে প্রাইসটা কত থাকতেছে?
দুই জারের মধ্যে। আচ্ছা, দুই জারের আছে এবং সিঙ্গেল জার আছে। আমি সিঙ্গেল জারটাও দেখাই দিই, আর এটার স্পিডটা একটু দেখাবো অবশ্যই।
আচ্ছা এই যে, আচ্ছা একটু সিঙ্গেলটার স্পিডটা দর্শক আপনাদেরকে দেখাই।
এই যে সিঙ্গেল স্টাইলটা দেখাবো। এই যে এখান থেকে সেম ভাবে এটা স্টার দিয়ে দিলাম, এখান থেকে পাওয়ার কমতে পারবে, ঠিক আছে।
এই যে জাস্ট দেখেন, এই যে পাওয়ার কমতে বাড়তেছে।
এই যে কমছে, কমে গেল।
আচ্ছা
আবার এখান থেকে টুইং সিস্টেম আছে, ছেড়ে দিলাম, পালস কমে গেল।
এই যে দেখেন, আচ্ছা
এখানেও তাহলে সেম সিস্টেমের অপশন দেওয়া আছে, একদম ইজি।
দেওয়া আছে
আমি কিন্তু এদিকে, কিন্তু মেশিন আমার সামনে, আমি মানে না দেখেই কাজ করলাম, ইজি।
সামনে টাচ করতেছেন।
মানে দেখা গেছে কাস্টমার যখন আসছে আপনি দ্রুত এভাবে করে নিতে পারবেন, করতে পারবেন।
ওকে, খুবই আচ্ছা দ্রুত কিন্তু আপনারা এটা করতে পারবেন। আচ্ছা তাহলে সিঙ্গেলটা কত থাকতেছে?
আচ্ছা, যেটা হলো সিঙ্গেল জারে যেটা থাকতেছে সেটা হলো মানে নামমাত্র দামে দিব।
কত?
এরকম একটা যদি আপনার এই যে বাই ওয়েট কি, দুইটা মেশিনের সমান একটা মেশিন ওয়েট, হ্যাঁ দুইটা মেশিনের সমান একটা মেশিন ওয়েট।
এই যে দেখেন নিয়ামা জাপান কিন্তু। আচ্ছা
এটা যদি দাম যদি বলি তাহলে বলতে হবে 10,500 টাকা।
ভাই আজকে তো অফার দিবেন বলছেন।
ধরো ভাই আজকে এটা দেবো না, যারা নতুন ব্যবসায়ী, যারা ব্যবসা করতেছেন, আমি একজন ব্যবসায়ী ভাই, তো আপনার অল্প দামে নামমাত্র দামে নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা
এটা মাত্র অনলি ফর 8,300 টাকা, 8,300 টাকা এটা নিতে পারবেন।
৮,৩০০ টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আচ্ছা
এবার আসেন যাদের ডাবল দরকার, আরো বেশি, ভাই আমার জুস বারে অনেক কাস্টমার, অনেক বেশি দরকার আমার, তা দুইটা জার দরকার, দুইটা জারওয়ালা নিয়ে যান।
ডাবল দরকার। হ্যাঁ আচ্ছা
এটা যদি একটা জার আমরা সিঙ্গেল কিনি ভাই, 4 থেকে 4,500 টাকা একটা জার সিঙ্গেল কিনতে হয়।
আচ্ছা হ্যাঁ কিনতে হয়, এটা কিনতে হয়।
তো যারা ডাবল নেবেন তাদের লাভবান।
আচ্ছা কেন
কেন লাভবান হবেন এখন আমি বলি। একটা জার যদি আপনি 4,000 টাকা দিয়েও কিনেন, দুইটা জার কত?
কিনেন?
8,000 টাকা।
৮,০০০ টাকা
ওই হিসাব যদি করি তাহলে ব্লেন্ডারের দাম হবে 15 থেকে 16,000 টাকা, 100%।
হবে, হবে এটা।
এখন আপনাকে এই দুইটা দাম যে বললাম না, নাম মাত্র দামে দিব।
এই যে এই মডেলটা, মানে এটাতে দুইটা জার হবে, একটা দুইটা।
যারা হ্যাঁ দুইটা জার, দুইটা জার, এটার দাম দিব মাত্র অনলি ফর 9,500 টাকা।
আচ্ছা কত থাকবে?
ওখান থেকেও যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য আরো 200 টাকা ছাড়, 9,300, 9,300।
আচ্ছা তাহলে মাত্র ৯,৩০০ টাকায় কিন্তু দর্শক ডাবল জারের কিন্তু এই নিয়ামা ব্র্যান্ডের কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বা নিতে পারবেন।
হ্যাঁ কমার্শিয়াল নিতে পারবেন
আচ্ছা ভাই এটা কি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে কিনা?
ভাই, অবশ্যই করা যাবে।
আচ্ছা এটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
আপনার একদম কম ভাই, এটা 10 সেকেন্ড 20 সেকেন্ড 30 সেকেন্ড লাগে কাজ করতে।
আচ্ছা
তাহলে আপনি এটা 1 মিনিট যদি করেন তাহলে মনে করেন কয় যোগ করবেন, করেন 1 মিনিট করে যদি করেন, আপনি 1 মিনিটে 4 লিটার যদি একটা জারের ভিতরে আপনি জুস বানায় দেন, 8 জন লোককে শেয়ার করতে পারবে মিনিমাম, বেশি দিলে আরো বেশি করতে পারবে।
আচ্ছা তাও একটা দেন করতে পারবেন মিনিমাম, আরো বেশি করতে পারবেন।
হ্যাঁ 8 জন ইয়ে করতে পারবেন 1 মিনিটের ভিতরে।
1 মিনিটের মধ্যে কিন্তু 8 জনের কিন্তু জুস কমপ্লিট।
তাহলে আসেন এবার এটার দাম আমরা দিলাম কত, মাত্র 9,300 টাকা, মাত্র 9,300 টাকা।
300 টাকা। হ্যাঁ আচ্ছা
এখন যারা আমাদের এই ভিডিওটা আমাদের মাল্টিপ্লাস চ্যানেল থেকে যদি দেখে নেন, অথবা আপনারা যদি বলেন যে আমি চ্যানেলটা দেখছি, তাহলে আপনাদের জন্য একদম সম্পূর্ণ 1 মাস যাবত, এই ভিডিওটা দেখা পর্যন্ত 1 মাস যাবত আপনাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, 100%।
আচ্ছা সারা বাংলাদেশ। ও রে, তাহলে কিন্তু চমৎকার একটা সুযোগ কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
সারা মাস কিন্তু একেবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
এক মাস যাবত নেন।
এই যে মিয়াকো ব্র্যান্ড দেখতেছেন, এই যে নিয়ামা ব্র্যান্ড দেখতেছেন, মানে দুইটাতেই থাকবে, দুইটাতে কিন্তু সারা মাস কিন্তু দর্শক আপনারা ডেলিভারি ফ্রি দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
জি দেখতেছেন দুইটাতে থাকবে। জি ফ্রি দিয়ে থাকতে পারবেন। জি জি এই যে একবার ইজি প্রসেস ভাই, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সুবিধা দেওয়া আছে।
যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবে প্রসেসটা বলে দিবেন। এই যে এখানে কিন্তু নাম্বার তিনটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
1 থেকে 2000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা
যারা নাকি দেখে শুনে নিতে যাচ্ছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন, অনলাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে যারা নিবে আপনার শোরুম ভিজিট কিভাবে করবে?
আর যারা দেখে শুনে নেবেন তারা নিউ মার্কেট, একদম নিউ মার্কেটে চলে আসবেন। নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশ্বাস বিল্ডার্স, বিশতলা ভবনের নিচতলা, ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 2-3 4টা দোকান পরে আসলেই কাশেম ক্রোকারিজ পাওয়া যাবেন, 103 নাম্বার দোকান।
বিশ্বাস বিল্ডার্স। এই যে আপনারা কিন্তু কাশেম কোকারিজের এই সাইনবোর্ড কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে নিবে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
জি 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
বাকি টাকা কিন্তু দর্শক আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।